হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গ্রামীণ ফোন এই মুহূর্তে আপনাদের জন্য একটা বিশাল অফার নিয়ে আসছে। আমরা যারা গ্রামীণ ফোন ব্যবহার করি, আজকে 9 তারিখ থেকে আগামীকালকে 10 তারিখ পর্যন্ত আমরা সবাই গ্রামীণ ফোন দিয়ে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এই অফারটা আমাদের জন্য দুদিনের জন্য নিয়ে আসছে গ্রামীণ ফোন। এটা আমরা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 9 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ব্যবহার করতে পারবো। এই অফারটা ব্যবহার করার জন্য আমাদের গ্রামীণ সিমে কোনো এমবি অথবা টাকা কোনো কিছু লাগবে না, শুধু একটা গ্রামিন সিম হলেই হবে। আপনাদের যাদের গ্রামিন সিম আছে আপনারা কি করবেন, গ্রামীণ সিমটা শুধু আপনাদের সিমে কানেক্ট করবেন, কানেক্ট করে ইন্টারনেট কানেকশনটা দিয়ে দিবেন, তাহলে আপনার ইচ্ছা মতো যে কোনো ব্যবহার করতে পারবেন গ্রামিন সিম দিয়ে। এটা শুধু আজকেই গ্রামিন সিম তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। এই মুহূর্তে যাদের গ্রামিন সিম আছে আপনারা আপনাদের গ্রামিন সিম দিয়ে ইচ্ছা মতো ইন্টারনেট চালাতে পারবেন। এই অফারটা শুধু 2 দিন ব্যবহার করতে পারবেন, আজকে 9 তারিখ থেকে আগামীকালকে 10 তারিখ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করা যাবে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, তারপর আবার 10 তারিখ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে যাদের একটা গ্রামিন সিম রয়েছে আপনারা সবাই আপনাদের এই সিম দিয়ে ইচ্ছা মতো ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটা গ্রামীণ ফোন শুধু আমাদের জন্য আজকে এই অফারটা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। এই মুহূর্তে যাদের গ্রামিন সিম রয়েছে সবাই সবার সিম দিয়ে ইন্টারনেট ফ্রি চালান ইচ্ছা মতো। যদি এই ভিডিওটা কারো ভালো লাগে তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেন এবং সবাইকে জানিয়ে দেন যাদের গ্রামিন সিম আছে সবাই যেহেতু এই অফারটা উপভোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে।